Bell,
shakib khan.
আম, ফজলি আম।
ঢালিউডের আলোচিত নায়িকা pori moni বছর জুড়ে নানান বিষয়ে থাকেন আলোচনায়। সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়ে shakib khan সহ কয়েকজন নায়ককে ফল ও সবজির সঙ্গে তুলনা করেছেন। অনুষ্ঠানে মূলত সঞ্চালকই পরীমনিকে কাজটি করতে বলেন। এ সময় পরীমনিকে উদ্দেশ্য করে সঞ্চালক বলেন, আমি আপনাকে কয়েকজন নায়কের নাম বলবো, তাদেরকে বিভিন্ন সবজি বা ফলের সঙ্গে তুলনা করতে হবে।
আমি তোমাকে কয়েকজন নায়ক নায়িকার নাম বলবো, তাদেরকে তুমি বিভিন্ন সবজি এবং ফলের সাথে তুলনা করবে।
হুম হুম। সবজি? না না,
সঞ্চালক প্রথমে শাকিব খানের নাম বললে পরী জবাবে বলেন, আম, ফজলি আম।
shakib khan,
আম, ফজলি আম।
এরপর চিত্রনায়ক ফেরদৌসের নাম বলেন। তা শুনেই তিনি বলেন, কি অদ্ভুত! কয়েক সেকেন্ড সময় নিয়ে এ নায়িকার উত্তরে আসে তরমুজ।
ফেরদৌস।
কি উইয়ার্ড।
হুম,
তরমুজ,
এরপর চিত্রনায়ক সিয়াম আহমেদকে মাল্টা ও আরিফিন শুভকে তাল, সাইমন সাদিককে শশার সঙ্গে তুলনা করেন pori moni। আলোচিত নায়ক জায়েদ খানকে বেলের সঙ্গে এবং চিত্রনায়ক বাপ্পি চৌধুরীকে আমলার সঙ্গে তুলনা করেন পরী।
তরমুজ আমার খুব প্রিয়। এরপর সিয়াম আহমেদ,
মালটা,
আরিফিন শুভ,
তাল,
জায়েদ ভাই, জায়েদ খান,
বেল।
বেল
এরপরে পরিমনির প্রাক্তন স্বামী শরীফুল রাজের নাম আসে। নামটি শুনে মুচকি হাসে পরী। খানিকক্ষণ চুপ থেকে পরী বলে, ফল তো আর নাই, ফলের সিজন শেষ হয়ে গেছে।
এবং শরীফুল রাজ।
ফল ফল নাই তো, আর ফল শেষ হয়ে গেছে না।
সঞ্চালক বলেন, তাহলে রাজের কোন উত্তরটা নেব, করলা নেব? এতে মৌন সম্মতি দেন নায়িকা।
ওকে, শরীফুল রাজ করল্লা।